আপনারা দেখতে পাচ্ছেন এটা আছে একেবারেই সাবুদানার মতন, এটা ইউরিয়া সার। এটা সাধারণত গাছকে দ্রুত বৃদ্ধির কাজে আমরা ব্যবহার করে থাকি। যে সমস্ত গাছগুলো দ্রুত বৃদ্ধি পায় না, লালটে ভাব হয়ে ওঠে বা বিভিন্ন লতানো গাছ বা সবজি গাছে সাধারণত আমরা এটা প্রয়োগ করে থাকি। এটা তেমন গাছের মাটির উর্বরতা বৃদ্ধি করে না, কিন্তু গাছের মাটির নিচের থেকে শক্তিটাকে বৃদ্ধি করে গাছটাকে দ্রুত বর্ধনশীল করে তোলে। এটা আমরা সাধারণত যখনই গাছগুলো বড় হয়ে ওঠে তখনই আমরা এটা প্রয়োগ করি। সবজিতে আমরা যেটা বলছি যে সবজিতে বা লতানো গাছগুলোতে আমরা এটা বেশি ব্যবহার করি। এটা সাধারণত যেটা বনজ বা ফলজ বা বড় যে দীর্ঘ স্থায়ী যে গাছগুলো সেটা আমরা সাধারণত এটা ব্যবহার কম করি।